তোমরা সবাই কে কোথায় আছো দ্রুত লাইভে জয়েন হয়ে যাও। বন্ধুরা তোমরা কে বন্ধুরা তোমরা কে কোথায় আছো দ্রুত লাইভে জয়েন হয়ে যাও। বন্ধুরা তোমরা কে কোথায় আছো দ্রুত লাইভে জয়েন হয়ে যাও। বন্ধুরা তোমরা কে কোথায় আছো দ্রুত লাইভে জয়েন হয়ে যাও। যারা যারা যে যেখান থেকে লাইভটা দেখছো দ্রুত কমেন্ট করো। যে যেখান থেকে আমার লাইভটা দেখছো দ্রুত কমেন্ট করো। আর স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইভটাকে লাইক করে দাও। যে যেখান থেকে লাইভটা দেখছো দ্রুত কমেন্ট করো। বন্ধুরা তোমরা যে যেখান থেকে লাইভটা দেখছো দ্রুত কমেন্ট করো। আর স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইভটাকে লাইক করে দাও। তোমরা কে কোথা থেকে দেখছো লাইভটাকে সিলেটি ভিলেজ ফুড, আপু কথা বলেন না তো। আপু আমার কথা শোনা যাচ্ছে না? আমার কথা শুনতে পাচ্ছেন না? আপনারা যারা আমার লাইভে জয়েন করেছেন তারা দ্রুত কমেন্ট করেন। প্রতাপ যাদব, যারা যারা আমার লাইভে জয়েন করেছেন দ্রুত কমেন্ট করেন আর স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইভটাকে লাইক করেন। এখন শোনা যাচ্ছে? ও আচ্ছা, কেমন আছেন আপনি? আপকা দেখাও না। না দেখানো যাবে না। যারা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে আর লাইভটাকে লাইক করে দিবে। আর যাদের সাপোর্ট দরকার প্লিজ আমার যে কোনো একটা ভিডিওতে কমেন্ট রেখে যাবে, চব্বিশ ঘন্টা পর ব্যাক দিব। স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইভটাকে লাইক করে দিন। যে যেখান থেকে আমার লাইভটা দেখছেন দ্রুত কমেন্ট করে জানান আর স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইভটাকে লাইক করে দিন। যে যেখান থেকে আমার লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করেন আর স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইভটাকে লাইক করে দিন। আমার চ্যানেলে যারা নতুন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর যাদের সাপোর্ট দরকার তারা আমার যে কোনো একটা ভিডিওতে কমেন্ট রেখে যাবেন, চব্বিশ ঘন্টা পর ব্যাক দিব। যে যেখান থেকে দেখছেন প্লিজ কমেন্ট করেন আর লাইভটাকে লাইক করে দিন। যে যেখান থেকে আমার লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করেন।
যারা যারা আমার লাইভে আছেন তারা প্লিজ কমেন্ট করেন আর স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইভটাকে লাইক করে দিন। স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইভটাকে লাইক করে দিন। যে যেখান থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করেন আর লাইভটাকে লাইক করে দিন। স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইভটাকে লাইক করে দিন। যে যেখান থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করেন আর স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইভটাকে লাইক করে দিন। যে যেখান থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করেন আর স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইভটাকে লাইক করে দিন। I T Z Mokib मेरा आईडी सब्सक्राइब मेरे को बोलो प्लीज। हाय হ্যাঁ, কেমন আছেন? আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার যে কোনো একটি ভিডিওতে কমেন্ট রেখে যান আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইভটাকে লাইক করে দিন। নতুনদের জন্য বলছি, স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইক করে দিন আর চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন।